আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি চলে এলাম গাছ প্রেমিক কাজিনের বাসায়। ডিসেম্বর মাস এলেই ওনার শুরু হয়ে যায় গাছের পরিচর্যা। গাছে যা যা লাগবে সব কিছু নিয়ে চলে আসে এই বাগান বাড়িতে। এই গাছগুলি পরিচর্যা করতে গিয়ে প্রচুর টাকা ব্যয় করে, অথচ ফল কিন্তু তেমন একটা পায় না।
আপনিও ধরেন ভাই, তিনজন ধরে তাড়াতাড়ি যে আজান গরু খাইয়া ভুসি বানালে।
হ্যাঁ।
তারপর দিয়ে দে সারটা খেলেন, সার খোলেন। কিছু রেখে কালা কিছু রাখেন, যাতে আবার মন চাইলে একটু দিতে পারি। যখন বলতে
সব দেন।
দেন।
আরে খান দাও তো মাঝে দিবি না।
হ্যাঁ, এরপরে ইয়ে করে হে লাগ বেলকে লাগ ছুকে মুখে লাগ খাইয়া খাইয়া লাগ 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 মালে মাল শাহজালাল। কাঁঠাল গাছের খেদমত করছি গো। চাকা চুকা ভাঙ্গা দেন, ওই যে বড় চাকা না গোবরে।
গাছ প্রেমিকের আনন্দগুলি শুনে তো বুঝতেই পারতেছেন কতটুক যত্নশীল।
এবার মিলা
এই গাছ পরিচর্যার জন্য দেখেন কত লোক লাগিয়েছে, অথচ ফলগুলি আশেপাশের লোকেরা খেয়ে ফেলে, মাঝখানের গাছের ফলগুলি উনি পায়। গাছের পোকামাকড় দূর করার জন্য কীটনাশক ওষুধ মিক্স করছে কয়েক পদের। ওষুধগুলি ভালোভাবে মিক্সিং হয়ে গিয়েছে, এখন পুরো গাছে স্প্রে করে দিবে। গাছের জন্য এই রুমগুলিও উনি ভাড়া দেন না।
ছেড়ে দিয়েছেন? তাইলে এখন কি এদিকে যাবেন? ওই লোকটা তো এটা একটু ডাকবেন তো, বলে ডাকে। হ্যাঁ, আর এগুলি তো দেওয়া যায়, এগুলি তো আমার।
প্রথমে গাছের ডালপালাগুলি কেটে দিয়েছে।
এই কল বন্ধ করে দেন, আপনি গাছের আগার দিকে মারেন। হ্যাঁ, কাঁঠাল গাছে মারেন। এবার রশি দিয়া এটা নামায় দেন, দিয়া ফালায় না এদিক দিয়া।
এত বড় বাড়িতে একটা ফ্যামিলি থাকেন স্বামী স্ত্রী, উনি থাকেন ঢাকাতে। মাটির উর্বরতা বাড়ানোর জন্য গাছের চারপাশ খনন করে মিক্স করে রাখা সারগুলি দিয়ে দিচ্ছে।
আস্তে আস্তে, হ্যাঁ, ছিটে ছিটে, এই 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 ছিটে দিতে, এই যে, এই যে, এবার এসে এবার ও যে এরপর থাকলে আম গাছ সারাগুলো তো একটু দিলে মনে হয় ভালো হইতো না।
ছিটাই দেন, ছিটাই। এই কাঁঠাল গাছগুলা দেন একটু, একটু বড়। হ্যাঁ। এটা থেকে এটা লাগবে, এটা আর এটা, বুঝছেন? এখানে মাল নাই, এই গাছটা একটু বাড়াই দেন। মাল ওখানে ভালোই আছে সাইডে, একটু কোপ দিয়া মাল দিয়ে দেন। ভাই, এই যে এনে এক দুই টুকরি দেন এই চারা গাছটা। এরপরে আস্তে আস্তে প্রতি বছর খেদমত করুম নি। গাছটি বড় হোক।
এরকম গাছ পাগল যদি প্রতি ঘরে একজন করে থাকে তাহলে গাছের অযত্ন হবে না।
ওই যে 12 মাসে তো পানি দিব, আজকে পানি দিব। এটা তো দেন একটু কি আম গাছে দিবেন না? আম গাছটি তো দেওয়ার দরকার। কোদাল দিয়ে নিয়ে আনে, ওই যে ওটা ধরে লইয়ে আইবেন। ওই আম গাছটা একটু দেওয়ার দরকার। হ্যাঁ দেন। এই আর কেরম আছে?
আছে।
আগামী বছর গাছ উঠে গেলে আর জংলা হইব না। এখন তো খোলা পাইছে এবার।
খোলা পাইছে না, এখন খোলা পাইছে।
খোলা মানে জংলা দিস.
কাটিয়ে
দেন এদিক দিয়ে লইয়া। এই আশ্রা আছে তো ভাই, ধরেন ধরেন ধরেন, আশ্রয় দেন, ধরেন। এই ফাইন জিনিস, এই যে, এই যে ধরেন।
গাছ পাগলের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন।
এখন পানি দিলেই হবো। এটা 12 মাসে ধরে, কিন্তু সিজনে ধরে বেশি বর্ষায়। দিছেন? এবার ওই আম গাছটা
কইতে দিমু, স্টার বাস্তা লইয়েন আরো কিছু।
আর নাই?
লইয়েন গা আর এক বস্তা।
আর এক বস্তা আনলে সময় লাগে। এক আছে, মাল আছে ওই যে। আপনি হলে আরেকদিন আমো। কয় বস্তা আইন না, থুয়ে দেব। ওই যে গোবর সার।
বল কি এর মু?
আর নাই?
নাই তো।
কইলাম 10-12 বস্তা আছে। চা খাইবেন?
না, চা খাইবো না, পানি খাইবো।
আইয়েন।